দীর্ঘ আড়াই মাসের জলাবদ্ধতার পানি সরতে না সরতে আবারও বৃষ্টি শুরু হয়েছে নোয়াখালীতে। বুধবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টি চলছে বৃহস্পতিবার পর্যন্ত। এতে যেসব এলাকা থেকে পানি কিছুটা নেমেছিল সেখানে পুনরায় পানি বাড়তে শুরু করেছে। বৃহস্পতিবার সকাল থেকে জেলা শহরের মাইজদীর কয়েকটি এলাকা ঘুরে দেখা যায় জেলা প্রশাসক কার্যালয়, জজকোর্ট, হাসপাতাল ও সার্কিট হাউস সড়কে পুনরায় পানি জমে গেছে। গত দশ পনেরো দিনে এসব সড়ক থেকে পানি সরে গিয়েছিল। এছাড়া লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর ও হাউজিং এলাকায় পুনরায় পানি জমতে শুরু করেছে। বৃষ্টি না ছাড়লে অথবা বৃষ্টি যদি আরও বেশ কিছুদিন থাকে তাহলে পুনরায় এই জেলার একুশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সরকারি তথ্য মতে গত আড়াই মাসের জলাবদ্ধতায় এখনও প্রায় বারো লক্ষ মানুষ পানিবন্দী রয়েছে। এখনও অর্ধ লক্ষ মানুষ বিভিন্ন স্থানে আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.